আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি তৈরি করে দেখাবো শীতের সেরা পিঠা ভাপা পিঠা। এই ভাপা পিঠা পছন্দ করে না এমন মানুষ কমই পাওয়া যাবে। তো আমি পিঠাটা তৈরি করব মাটির চুলা এবং মাটির পাত্রে। তো চলো দেখা যাক কিভাবে সহজ পদ্ধতিতে আমি পিঠাগুলো তৈরি করছি। প্রথমে আমি চালের আটাটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর চুলাতে বসিয়ে দিয়েছি অর্ধেক জল ভর্তি মাটির কলসটা। জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, ততক্ষণে আমি পিঠাটা রেডি করে নিচ্ছি। ভিজিয়ে রাখা চালের আটাটা একটা চালনার সাহায্যে চেলে নেব। এরপর চেলে রাখা আটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি এবং খুব ভালোভাবে আটার সাথে মিক্স করে নেব। এখানে আমি বাড়ির তৈরি সামান্য ঘি মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে ঘিটা স্কিপ করে দিতে পারো, বাট ঘিটা দিলে ভাপা পিঠার টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। এরপর আমি চুলাতে যে জলটা বসিয়েছিলাম সেটা ফুটে এলে একটা মাটির সারা পাত্রে পিঠাটা সাজিয়ে নেব। তো পিঠাটা সাজানো হয়ে গেলে এখানে আমি একটি সুতির ভেজা কাপড় দিয়ে সারাটা শক্তভাবে বেঁধে ডাইরেক্ট কলসের মুখে বসিয়ে দেব। তারপর কলসের মুখের কাপড়টা কলসে ভালো করে বেঁধে দিতে হবে। তারপর আস্তে আস্তে সারাটা উঠিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে ভাপা পিঠাটা দেখতে। তো পিঠাটা হতে মোটামুটি 5 মিনিট টাইম লাগবে। ততক্ষণে সারার মধ্যে আমরা আর একটি পিঠা সাজিয়ে নেব। আমার আগের পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে, এটা তুলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা পিঠাটা কেমন হয়েছে। এবং আগের যে সাজিয়ে রেখেছিলাম সেই অন্য পিঠাটা আবারও কলসের মুখে ওই একই নিয়মে বসিয়ে দেব।
তো এভাবে করে আমি একটা একটা করে তৈরি করে নেব এরকম সুন্দর সুন্দর ভাপা পিঠেগুলো। তো বন্ধুরা, তোমাদেরকে পিঠেগুলো কেমন লেগেছে জানিও এবং আমাদের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে জানিও। আর আমাদের চ্যানেলটা যেহেতু নতুন, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের পাশে থেকো এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও। Thank you for watching.